আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময়ে কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ ডাইরোভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ডাইরোভেট প্রোটোজোয়া এবং অ্যানএরোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে চিকিৎসায় অত্যন্ত কার্যকর। মেট্রোনিডাজল মাইক্রোবিয়াল নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণে বাধা প্রদান করে। নির্দেশনা: গবাদি পশুর ক্ষেত্রে অ্যানএরোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, mastitis, pyometra, retained placenta, vaginitis, gingivitis, বাছুরের সাদা উদরাময়, অ্যামিবিয়াসিস, ব্যালান্টিডিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, জিয়ার্ডিয়াসিস ইত্যাদি। পোলট্রির ক্ষেত্রে অ্যানএরোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন necrotic enteritis, ulcerative enteritis, gangrenous dermatitis ইত্যাদি। প্রোটোজোয়াজনিত সংক্রমণ যেমন হিস্টোমোনিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস ইত্যাদি এবং অ্যাসিটিক সিনড্রোম। কবুতরের ক্ষেত্রে ট্রাইকোমোনিয়াসিস, ক্যাঙ্কার। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে অ্যানএরোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন মেনিনজাইটিস, কোলেনজাইটিস, সেপসি ইত্যাদি, জিয়ার্ডিয়াসিস ও অন্যান্য প্রোটোজোয়াজনিত সংক্রমণ ইত্যাদি। সুবিধাসমূহ: মেট্রোনিডাজল প্রোটোজোয়া এবং ব্যাকটেরিয়া উভয়ই বাধ্যতামূলক অ্যানএরোবিক অণুজীবের বিরুদ্ধে সক্রিয়। এই বোলাসের অন্ত্রের প্রদাহ বিরোধী প্রভাব রয়েছে। এই বোলাস অনির্দিষ্ট অনাক্রম্যতা প্ররোচিত করে, আইডিভি প্রতিরোধ করে। এই বোলাস জিআই ট্র্যাক্ট থেকে দ্রুত শোষিত হয়। মিশ্র ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসার জন্য এই বোলাসটি অন্যান্য অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করা যেতে পারে। এই বোলাস পেনিসিলিন, অ্যামাইনোগ্লাইকোসাইড এবং সেফালোস্পোরিন সহ অন্যান্য অ্যান্টিবায়োটিকের সাথে সামঞ্জস্যপূর্ণ। ঔষধের নাম ডাইরোভেট। ওষুধের ধরন powder. নির্দেশিত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ বোলাসের ক্ষেত্রে প্রতিটি বোলাসে রয়েছে মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম ডব্লিউএসপি। প্রতি গ্রামে রয়েছে মেট্রোনিডাজল বিপি তিনশো মিলিগ্রাম। প্রতি নির্দেশনা: মেট্রোনিডাজলের প্রতি সংবেদনশীল গবাদি পশু ও পোলট্রিতে ব্যবহার করা উচিত নয়। সাবধানতা ও সতর্কতা: যকৃতের সমস্যা আক্রান্ত গবাদি পশু ও পোলট্রিতে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ: স্নায়বিক সমস্যা, অবসাদগ্রস্ততা, দুর্বলতা, যকৃতের সমস্যা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া ও পরিপাকতন্ত্রের পীড়া দেখা দিতে পারে। বিরল জানা যায়নি। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার।
মেট্রোনিডাজল প্লাসেন্টা ভেদ করে ফিটাল সার্কুলেশনে যেতে পারে, তবে গর্ভবতী পশুর উপর গবেষণায় কোনো জন্মগত ত্রুটি দেখা যায়নি। মেট্রোনিডাজল দুধের মাধ্যমে নিঃসৃত হতে পারে, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা উচিত। ওষুধের মিথস্ক্রিয়া। ওষুধের সাথে মেট্রোনিডাজলের সাথে একত্রে বারবিচুরেটস, ওয়ারফেরিন ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। খাবার ওনার সাথে জানা যায়নি। মাত্রাধিক্য। মাত্রাধিক্যে স্নায়বিক ডিপ্রেশন, অসংহতি এবং যকৃতের সমস্যা দেখা দিতে পারে। প্রত্যাহারকাল। মাংস, দুধ ও ডিম জানা যায়নি। প্যাক সাইজ। বোলাসের ক্ষেত্রে প্রতিটি বক্সে দশ ইন্টু চারটি বোলাস ব্লিস্টার টিপে wsp দশ ইন্টু দশ গ্রাম এবং একশো গ্রাম স্যাশে। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি acme ল্যাবরেটরিজ লিমিটেড, বাজারজাতকারী প্রতিষ্ঠান দি acme laboratories limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। বোলাস, বড় পশু একটি বোলাস চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে সাত দিন মুখে খাওয়াতে হবে। জরায়ুতে প্রয়োগ চারটি বোলাস একশো কেজি দৈহিক ওজনের জন্য সরাসরি অথবা powder করে জরায়ুতে প্রয়োগ করতে হবে। পোলট্রির ক্ষেত্রে একটি বোলাস তিন থেকে ছয় লিটার খাওয়ার পানিতে মিশিয়ে পাঁচ দিন খাওয়াতে হবে। wsp পোলট্রির ক্ষেত্রে দৈনিক এক গ্রাম দুই থেকে তিন লিটার খাওয়ার পানিতে মিশিয়ে পাঁচ দিন খাওয়াতে হবে। কবুতরের ক্ষেত্রে দৈনিক চল্লিশ মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে পাঁচ দিন অথবা দৈনিক একশো মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে একদিন পর পর তিনবার অথবা দুশো মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে একবার খাওয়াতে হবে। গবাদি পশুর ক্ষেত্রে দৈনিক চার গ্রাম পঁচিশ কেজি দৈহিক ওজন হিসাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে দৈনিক এক গ্রাম পনেরো কেজি দৈহিক ওজন হিসাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। শুধুমাত্র রেজিস্টার্ড veterinary চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় সেবনযোগ্য এবং ব্যবস্থাপত্র উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফলকোট সম্পন্ন করুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।